ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এক অতি উজ্জ্বল ও মহান চরিত্র, যিনি এই মহাসংগ্রামে নিজের সমগ্র জীবন উৎসর্গ করেন, তিনি অন্যতম কিংবদন্তি নেতা netaji subhash chandra bose। জন্মগ্রহণ করেন আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি, বর্তমান ওড়িশা রাজ্যের কটকে।
कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा।
কিন্তু তার পূর্বপুরুষের আদিবাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার কোদালিয়া গ্রামে, পরিচিত সুভাষ গ্রাম নামে। কোদালিয়া গ্রামে তিনি শৈশবে বেশ কিছুটা সময় কাটালেও জীবনের বেশিরভাগ সময়টা ছিলেন কলকাতার এলগিন রোডের বাড়িতে, যেটা বর্তমানে পরিচিত নেতাজি ভবন নামে। কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম হেরিটেজ তকমা পাওয়া নেতাজি সুভাষচন্দ্র বসুর বাসভবন। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই ঐতিহাসিক বাসভবনে, যেখানে প্রবেশ করা মাত্রই শিহরিত হতে হয়। এখানে কিভাবে আসবেন, কবে আসবেন, টিকিট মূল্য, সাথে কোন সময় আসবেন আর বাসভবনের মধ্যে কি কি দর্শন করবেন, সবটাই বলবো আপনাদের। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
सुभाष जी सुभाष जी वो जान हिंद आ गए।
নমস্কার সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। লাস্ট ভিডিও ছিল আমার গুপ্তিপাড়া, আর তারপর থেকে শরীরটা খুব খারাপ থাকা ভিডিও দিতে পারিনি। তবে আমি আজকে যাচ্ছি নেতাজি ভবনে, আর এখন রয়েছি আমি এক্সাইড।
এক্সাইড মোড় থেকে সোজা যেতে হবে ভবানীপুরের দিকে। কিছুটা আসার পর পড়বেই এই চার মাথা মোড়। এই দিকটা হচ্ছে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট আর উল্টো দিকে এলগিন রোড, তবে বর্তমানে লালা লাজপত রায় সরণি। যদি মেট্রোতে আসেন তবে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে তিন নম্বর গেট দিয়ে বেরোলেই এই চার মাথা মোড় কিছুটা কাছে হবে। এই রাস্তা ধরে মিনিট চারেক হাঁটলেই সামনেই পড়বে লাল, হলুদ, সবুজ রঙের এই ঐতিহাসিক ভবন, আটত্রিশ বাই দুই নেতাজি ভবন। সামনেই রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি। তাকে সম্মান জানাতে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে এই মূর্তি স্থাপন করা হয়েছে। পাশেই এই বোর্ডে খুবই সংক্ষেপে বাড়ির ইতিহাস লেখা রয়েছে। চলুন প্রবেশ করি এক ইতিহাসের মধ্যে। তবে প্রবেশ করার জন্য বড়দের টিকিট মূল্য চল্লিশ টাকা ও ছোটদের জন্য কুড়ি টাকা। প্রবেশ করা মাত্রই সামনে পড়বে তার ওয়ান্ডারার কার। গাড়ির ইতিহাসে পরে আসছি, তবে তার আগে আপনাদের নেতাজি ভবনের এই চত্বরের মধ্যে আর কি কি রয়েছে সেটা দেখাই। এই বাড়িটি নির্মাণ করেছিলেন নেতাজির পিতা জানকীনাথ বোস উনিশশো নয় সালে। উনিশশো একষট্টি সালে ভবনটিকে নেতাজির জীবন ও কাজের জন্য নিবেদিত একটি জাদুঘরে রূপান্তরিত করা হয়। এটি বর্তমানে netaji research bureau অধীনে।
বাড়ির প্রধান দরজার সামনে রয়েছে একটি স্মৃতিস্তম্ভের প্রতিরূপ। সিঙ্গাপুরে উনিশশো পঁয়তাল্লিশ সালে আটই জুলাই নেতাজি আজাদ হিন্দ ফৌজের শহীদদের স্মরণে ভিত্তি স্থাপন করেছিলেন। আর এই স্মৃতিসৌধ ব্রিটিশ ফৌজ সিঙ্গাপুর পুনর্দখল করার পর ভেঙে দেয়। স্মৃতিস্তম্ভে লেখা রয়েছে ইত্তেফাক, ইতমাদ ও কুরবানি। স্মৃতিস্তম্ভের ডান দিকে রয়েছে ডক্টর শিশির কুমার বোসের মূর্তি, যিনি netaji research bureau প্রতিষ্ঠাতা ও সম্পর্কে নেতাজির ভাইপো। আর ডান দিকে রয়েছেন প্রফেসর কৃষ্ণা বসুর মূর্তি, যিনি netaji research bureau chairperson ছিলেন দু হাজার সাল থেকে দু হাজার কুড়ি সাল অবধি। অন্যদিকে তিনি ডক্টর শিশির কুমার বসুর পত্নী। এছাড়া নিচের বারান্দাতে রাখা রয়েছে ডক্টর শিশির কুমার বসুর বিভিন্ন ছবি। পাশের একটি হল ঘরে রয়েছে কনফারেন্স রুম। বাড়ির দোতলায় রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর শোবার ঘর ও পাশে রয়েছে মেজদা শরৎচন্দ্র বসুর ঘর। আর বাড়ির ভিতরে ছবি তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
এই সিঁড়ি দিয়ে উঠে দোতলায় যেতে হবে।
দোতলা বারান্দায় লাল রং দিয়ে নেতাজির পায়ের ছাপ আঁকা রয়েছে। বাঁদিকেই রয়েছে নেতাজির শোবার ঘর। কাঁচের দেওয়ালের ওপারে দেখতে পাবেন জানকীনাথ বসুর বিশাল খাট। পাশে একটি ছোট খাটে শুতে নেতাজি। নেতাজির খাটের ওপর রাখা আছে ভাঁজ করা কম্বল, টেবিলে রাখা রয়েছে ওষুধের শিশি ও গীতা। এছাড়া রয়েছে তার ব্যবহৃত জিনিস। পাশে মেজদা শরৎচন্দ্র বসুর ঘরে তার ব্যবহৃত অনেক জিনিস, সাথে মহাত্মা গান্ধীর ব্যবহৃত পেনও সংরক্ষিত আছে। এইদিকে রয়েছে নেতাজির অফিস ঘর। ঘরের পুরো দেওয়াল ভারতের পতাকার রঙে ত্রিবর্ণ রঞ্জিত। এছাড়া আলমারিতে সাজানো রয়েছে বিভিন্ন বই, পত্রিকা। আর ঘরে রয়েছে টেবিল, চেয়ার, সোফা, সাথে বিভিন্ন মানুষের দেওয়া উপহার। এবার চলে আসতে হবে তিনতলায়। এখানেই রয়েছে নেতাজি মিউজিয়াম, যেখানে খুবই সুন্দরভাবে শিশু, বালক, কিশোর বয়সে বিভিন্ন সময়ের ছবি, চিঠি, বিভিন্ন নথি, পেপার কাটিং রাখা রয়েছে। সাথে রয়েছে Netaji passport, military uniform, coat, boot জুতো ইত্যাদি।
বিপ্লবী তুমি বিপ্লব চাই, বিপ্লব আনে রক্ত, স্বতন্ত্র সময় বিপদ দেশে সুভাষকে বোঝা শক্ত।
পাশে রয়েছে ইউরোপ রুম, যেখানে নেতাজি বিবাহের পর লেখা একটি চিঠিও রয়েছে। এরপর চলে আসুন এশিয়া রুমে, যেখানে রয়েছে সুভাষচন্দ্র বসুর বিখ্যাত সাবমেরিনের মডেল। চোখ টানবে উনিশশো তেতাল্লিশ সালে একুশে অক্টোবর সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠার সময় সেখানকার মানুষজন যে মালা দিয়ে নেতাজিকে অভিনন্দন জানিয়েছিলেন সেই মালা। আর ঘর থেকে বেরোনোর আগে শিহরিত হতেই হয়, কারণ দরজার পাশেই রাখা রয়েছে নেতাজির দুই হাতের ছাপ। এতক্ষণ বললাম বাড়ির ভিতরে কি কি রয়েছে। এবার আসি সেই ঐতিহাসিক ঘটনায়, যেটি পরিচিত the great escape নামে।
উনিশশো একচল্লিশ সালে এই বাড়িতেই গৃহবন্দী করা হয় নেতাজি সুভাষচন্দ্র বসুকে। গৃহবন্দী থাকাকালীনই তিনি পরিকল্পনা করেন দেশ ত্যাগ করার। তিনি ছিলেন মা কালীর ভক্ত, তাই ভারত ছাড়ার আগে দক্ষিণেশ্বরে কালী মায়ের পায়ের ফুল সঙ্গে নিয়েছিলেন। মহানিষ্ক্রমণের কয়েকদিন আগে ভাইজি ইলা বসুকে ফুল ও চরণামৃত নিতে পাঠিয়েছিলেন দক্ষিণেশ্বরের ভবতারিণী মার মন্দিরে। উনিশশো একচল্লিশ সালে ষোলো থেকে সতেরো জানুয়ারি মধ্যরাতে ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে বেরিয়ে গেলেন তিনি। তবে সেদিন নেতাজির ঘরে আলো জ্বেলে শুয়েছিলেন ইলা বসু। রাত একটা বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ মোহাম্মদ জিয়াউদ্দিনের ছদ্মবেশ ধরেন সুভাষচন্দ্র বোস। এরপর এই বারান্দা দিয়েই আসেন পিছনের দিকে এই সিঁড়িতে, এবং এই সিঁড়ির সামনেই দাঁড়িয়ে ছিল কালো ওয়ান্ডারার গাড়িটি। গাড়ির নম্বর বিএল সাত এক ছয় নয়।
অরণ্যে তুমি সাজালে সৈন্য বাহিনী, তোমার কাহিনী সাজাও তরণী মরণি মরণি তুমি তো মরণি। সংকল্পের রসটা ছাড়নি, জাগালে দেখালে ভারতীয় প্রাণে, সেখানে পড়ালে দেশটার মানে অমর হলে যে অন্তর্ধানে রক্ত এখনো তপ্ত।
চালকের আসনে ছিলেন শিশির কুমার বসু। পৌঁছে দেন গোমো স্টেশনে। ব্রিটিশ পুলিশ টেরও পেলেন না। গোমো স্টেশন থেকে ট্রেনে পেশোয়ার, কাবুল, মস্কো হয়ে জার্মানিতে পৌঁছান। সেখান থেকেই প্রথম শুরু করেন তাঁর আজাদ হিন্দ আন্দোলন। পরে সাবমেরিনে জাপান ও সিঙ্গাপুরে গিয়ে গঠন করেন আজাদ হিন্দ সরকার। এই ছিল নেতাজি ভবনের সাথে জড়িয়ে থাকা ঐতিহাসিক ঘটনা। ভারতবর্ষে আটাত্তরতম স্বাধীনতা দিবসের আগে এক বীর স্বাধীনতা সংগ্রামী উজ্জ্বল ইতিহাস আপনাদের জন্য। মাত্র চল্লিশ টাকার বিনিময়ে ঘন্টা দুয়েকের মধ্যে পুরো মিউজিয়াম ঘুরলে অনেক ইতিহাসই জানতে পারবেন। সোমবার বাদে প্রতিদিনই সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছটা অবধি মিউজিয়াম খোলা থাকে, তবে টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায় সাড়ে পাঁচটার সময়।
सुभाष जी सुभाष जी वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए।